Hello friends, this is Payel. Welcome to Train Your Brain PSP. I hope তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালোভাবে চলছে। তোমাদের প্রিপারেশনকে আরেকটু বুস্ট আপ করার জন্য আজকে আমরা West Bengal Public Service Commission clerkship পরীক্ষার previous year question paper solve করব। 2000 থেকে 2019 সালে এই 20 বছরের মধ্যে যতগুলো POLITY বা কনস্টিটিউশন অফ ইন্ডিয়ার থেকে প্রশ্ন এসেছিল, সেই সমস্ত প্রশ্ন আজকের ক্লাসে আমরা ডিসকাস করব। এর আগে ইতিহাস এবং ভূগোল এই দুটো সাবজেক্টের সমস্ত প্রশ্ন আমরা আলোচনা করেছি দুটো ক্লাসে। সেই ক্লাসগুলো তোমরা না দেখে থাকলে অবশ্যই দেখে নিও, প্লে লিস্টে দেওয়া আছে। ওকে, চলো আজকে ক্লাসটা শুরু করছি। এবং তোমরা নিশ্চয়ই সবাই জানো, আজকে পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে ক্লার্কশিপের ডেট জানিয়ে দেওয়া হয়েছে। 16 এবং 17ই নভেম্বর 2024 সালে ক্লার্কশিপ পরীক্ষা হবে। হাতে সময় আছে বেশ কিছুটা, তো আমাদের ভালো করে রিভিশন এবং প্র্যাকটিস করতে হবে। তো চলো আমরা আজকের প্র্যাকটিস ক্লাস শুরু করছি। 2000 সালের প্রথম প্রশ্ন দেখে নেব। How many schedules are there in Constitution of India? ভারতের সংবিধানে কতগুলো শিডিউল আছে? অপশন এতে 8, অপশন বিতে আছে 10, অপশন সিতে আছে 12 এবং অপশন ডিতে আছে 14। আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি 12। 12টি শিডিউল আছে ভারতের সংবিধানে। এবং এই শিডিউলগুলো মনে রাখার জন্য তোমরা যে ট্রিকটা মনে রাখবে সেটা হচ্ছে tears of old PM। তোমরা এই ট্রিকটার থেকে কিন্তু খুব সহজেই 12টা শিডিউলকে মনে রাখতে পারবে। প্রথমেই আছে টি, অর্থাৎ name and territorial jurisdiction of state and union territory যেটা আছে সেটা। ইতে তোমরা এমোলিউমেন্টস মানে প্রেসিডেন্ট, গভর্নর, এমএলএ, এমপি এদের যে এমোলিউমেন্টস মানে বেতন, এই সংক্রান্ত একটা শিডিউল হচ্ছে গিয়ে সেকেন্ড শিডিউল। থার্ডে আছে ওথ অ্যান্ড অ্যাফার্মেশন মানে শপথের যে ব্যাপারটা সেটা। আরে আছে রাজ্যসভার যে মেম্বার তাদের যে সিটের অ্যালোকেশন সেটা। এসতে তোমরা পেয়ে যাবে শিডিউল এরিয়ার বিভিন্ন প্রভিশন। ওতে আছে আদার্স শিডিউল যে এরিয়া, আসাম, মেঘালয় এই বেল্টের যে এরিয়াটা সেখানকার শিডিউল এরিয়া সংক্রান্ত জিনিস। এবং এফতে তোমরা পেয়ে যাবে ফেডারাল স্ট্রাকচার, যেখানে তোমরা তিনটি যে আমাদের লিস্ট আছে, ইউনিয়ন লিস্ট, তারপর হচ্ছে গিয়ে স্টেট লিস্ট এবং কনকারেন্ট লিস্ট, সেই ব্যাপারটা তোমরা পাবে। ওতে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, যেটা শিডিউল 8-এ আছে, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং খুব একটা ইম্পর্টেন্ট একটা জায়গা। এবং এলতে তোমরা পেয়ে যাবে ল্যান্ড রিফর্মস, ঠিক আছে, যেটা শিডিউল 9-এ আছে, পরে যোগ করা হয়েছে। আগে 8টা শিডিউল ছিল, পরে কিন্তু 4টা অ্যাড করা হয়েছে অ্যামেন্ডমেন্টসের দ্বারা। ডিতে আছে অ্যান্টি ডিফেকশন, সেই জন্য ডি দিয়ে তোমরা মনে রাখবে। পিতে আছে পঞ্চায়েত এবং এমতে আছে মিউনিসিপ্যালিটি, ঠিক আছে। আমরা দেখে নিলাম 12টা শিডিউল। তো আমাদের ভারতের সংবিধানে কতগুলো শিডিউল থাকলো? 12টা, অপশন সি। নেক্সট আমরা দেখব কোশ্চেন 2। প্রেসিডেন্ট is, রাষ্ট্রপতি হলেন head of the state, head of the government, নাকি head of the state and government, নাকি নান? এটা হয়ে যাবে হেড অফ the state.
আর্টিকেল 52-তে দেওয়া আছে যে President is the head of the state, উনি ভারতবর্ষের নমিনাল হেড, ঠিক আছে, শুধু স্টেটের হেড কিন্তু গভর্নমেন্টের হেড কিন্তু নয়। গভর্নমেন্টের হেড পিএম এবং তিনি আমাদের রিয়াল হেড, এবং প্রেসিডেন্ট হয়ে যাবে নমিনাল হেড, অর্থাৎ নামমাত্র head, head of the state তিনি president. Okay, option A. Next আমরা দেখব question 3, the Indian Constitution declares India a secular state, this means. সংবিধানে ভারতকে ধর্মনিরপেক্ষ বলা হয়েছে, এর অর্থ কী, কেন বলা হয়েছে? Religious worship is not allowed, ধর্মীয় যে পুজো পার্বণ সেটা অ্যালাউড নয়, এটা অ্যালাউড, এটা কিন্তু সেকুলারের মানে না, তো এটা হবে না। Religious are patronise by the state, religious বা ধর্মকে যে স্টেট অর্থাৎ দেশ সেটা প্যাট্রোনাইজ করবে, আর কি পৃষ্ঠপোষকতা করবে, এটা এরকম কোনো ব্যাপার নেই। The state regards religion as a private affair of citizen and does not discriminate on this basis. Option C হয়ে যাবে আমাদের কারেক্ট অপশন। এখানে কি বলা আছে যে প্রত্যেকজন যে সিটিজেন আছে তাদের প্রাইভেট অ্যাফেয়ার এই ধর্ম, এবং সেটা নিয়ে কিন্তু সেই ধর্মের ব্যাপারে কিন্তু কোনো রকম ডিসক্রিমিনেট সরকার করবে না। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হয়ে গেল সেকুলারের অর্থ। নেক্সট কোশ্চেন আমরা দেখব question 4, which is not a fundamental right, কোনটি মৌলিক অধিকার নয়? অপশন এতে আছে পিসফুল অ্যাসোসিয়েশন। পিসফুল অ্যাসোসিয়েশন তোমরা আর্টিকেল 19, যেখানে তোমরা ফ্রিডম আর কি রাইট টু ফ্রিডম পাবে, সেখানে তোমরা পেয়ে যাবে পিসফুল অ্যাসোসিয়েশন। এখানে পিসফুল অ্যাসোসিয়েশন আছে, পিসফুল আর কি ইনস্টিটিউশন আছে, প্রফেশন আছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আর্টিকেল 19-এ আছে। Right to travel freely in the country, এটাও আর্টিকেল 19-এর যে ফ্রিডম আর কি ফ্রিডমের রাইট আছে সেখানে তোমরা একটা পেয়ে যাবে। এবং রাইট টু গেট জাস্টিস, এটাও একটা ফান্ডামেন্টাল রাইট। অপশন ডিতে আছে রাইট টু প্রপার্টি, এটা আগে ফান্ডামেন্টাল রাইট ছিল কিন্তু আর্টিকেল এখন আর কি ফান্ডামেন্টাল রাইট নাই। অ্যামেন্ডমেন্ট 44 দ্বারা 1978 সালে কিন্তু এই রাইট টু প্রপার্টি যে আছে সেই রাইটটাকে ফান্ডামেন্টাল রাইট থেকে বাদ দিয়ে এটাকে একটা লিগাল রাইট করা হয়েছে। আর্টিকেল 300 এতে এই রাইট টু প্রপার্টিটা এখন আছে, ঠিক আছে। অপশন ডি হয়ে গেল আমাদের কারেক্ট অপশন। নেক্সট দেখো question 5, the age of President of India must be, ভারতের রাষ্ট্রপতির বয়স অবশ্যই হবে কত হবে? Above 35 years, above 50 years, above 60 years, নাকি there is no article regarding this. এটা হয়ে যাবে option A, above 35 years, 35 বছরের বড় হতে হবে। প্রেসিডেন্ট হওয়ার জন্য বিভিন্ন কোয়ালিফিকেশান দেওয়া আছে, তো অপশন এ 35 ইয়ার্স আমাদের সঠিক উত্তর হয়ে যাবে।
রাষ্ট্রপতিকে অবশ্যই 35 বছর বয়স হতে হবে এবং ভারতের সিটিজেন হতে হবে। এই জিনিসগুলো কিন্তু দেওয়া আছে আর্টিকেল 58-এ। নেক্সট আমরা দেখব question 6, who was the chairman of drafting committee of Constituent Assembly? গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? খসড়া কমিটি তৈরি হয়েছিল 29th of August 1947। 1947 সালে এই খসড়া কমিটি তৈরি করা হয়েছিল এবং তার চেয়ারম্যান ছিলেন অপশন সি বি আর আম্বেদকর। তিনি ছিলেন চেয়ারম্যান। এছাড়াও ছজন মেম্বার ছিলেন, সেই ছজন মেম্বারের নামও তোমরা দেখে রাখবে। তো কোশ্চেন 6 অপশন সি আমাদের কারেক্ট অপশন হলো। Question 7, how many times did the preamble of constitution amend? ভারতের সংবিধানের যে প্রিয়াম্বেল আছে, প্রস্তাবনা আছে, সেটা কতবার সংশোধন করা হয়েছে? অপশন এতে আছে 1, অপশন বি 2, অপশন সিতে আছে 3 এবং অপশন ডিতে আছে 4। এটা হয়ে যাবে অপশন এ 1। শুধুমাত্র একবার প্রিয়াম্বেলকে বা আমাদের প্রস্তাবনাকে সংশোধন করা হয়েছে 1976, 1976, 1976 সালে 42তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা এই সংবিধানের যে প্রিয়াম্বেল তাকে সংশোধন করা হয়েছিল এবং তিনটি ওয়ার্ডকে অ্যাড করা হয়েছিল। এই ওয়ার্ডগুলো তোমরা অবশ্যই দেখে রাখবে, সোশ্যালিস্ট, সেকুলার এবং ইন্টিগ্রিটি। এই তিনটি ওয়ার্ডকে প্রিয়াম্বেলে অ্যাড করা হয়েছিল 1976 সালে by 42 42nd Constitutional Amendment Act। ঠিক আছে, তো প্রিয়াম্বেলকে আমরা একবারই সংশোধন করেছি, অপশন এ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। Next question 8, which of the following courts is responsible for the enforcement of fundamental rights? কোন বিচারালয়ের মৌলিক অধিকার কার্যকর করার ক্ষমতা আছে বা অধিকার আছে? অপশন এ সুপ্রিম কোর্ট অবশ্যই আছে, অপশন বি হাইকোর্ট এটারও অবশ্যই আছে। অর্থাৎ অপশন এ এবং অপশন বি দুটোই সঠিক, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট বোথ। ডিস্ট্রিক্ট কোর্টের কিন্তু এই ক্ষমতা নেই, তো ডিস্ট্রিক্ট কোর্টকে আমরা করতে পারবো না। কোশ্চেন 9 দেখো, 2002 সালের প্রশ্ন, Secular was added to Constitution of India in which year? Secular অর্থাৎ ধর্মনিরপেক্ষ এই শব্দটিকে কবে যুক্ত করা হয়েছে? একটু আগেই একটা কোশ্চেনে আমরা পড়লাম যে 1976 সালে by 42nd Constitutional Amendment Act আমরা সেকুলার এই ওয়ার্ডটাকে প্রিয়াম্বেলের মধ্যে অ্যাড করেছিলাম। এছাড়াও সোশ্যালিস্ট এবং ইন্টিগ্রিটিকেও কিন্তু আমরা অ্যাড করেছিলাম। ঠিক আছে, 1976 আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। 1947-এ ভারতবর্ষ স্বাধীন হলো, 1950-এ কনস্টিটিউশনকে কার্যকর করা হলো এবং 1978-এ আমরা পেয়েছিলাম যে প্রপার্টি রাইট যেটা আছে, রাইট টু প্রপার্টি, যেটা ফান্ডামেন্টাল রাইট থেকে কিন্তু লিগাল রাইট করা হয়েছে 1978 সালে 44তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা। ঠিক আছে, question 9 is done. Question 10 দেখো, who can dissolve the Lok Sabha? কে লোকসভাকে ভেঙে দিতে পারেন? Prime minister, president, vice president নাকি স্পিকার? এটার সঠিক উত্তর হয়ে যাবে option B president. President can dissolve the Lok Sabha, কিন্তু তিনি প্রাইম মিনিস্টারের সাথে কিন্তু একটা আর কি প্রাইম মিনিস্টারের অ্যাডভাইস অনুযায়ী কিন্তু এই কাজটা তিনি করবেন। প্রাইম মিনিস্টারের সাথে অ্যাডভাইস না নিয়ে বা প্রাইম মিনিস্টারের কথা না বলে কিন্তু প্রেসিডেন্ট লোকসভাকে ডিসলভ করতে পারবে না। প্রেসিডেন্ট করবে কাজটা, কিন্তু তার পেছনে কিন্তু অবশ্যই প্রাইম মিনিস্টারও থাকবে। নেক্সট দেখো question 11, who appointed the governor of any state? কে কোনো রাজ্যের রাজ্যপালকে নিয়োগ করেন, অর্থাৎ রাজ্যপালের নিয়োগকর্তা কে? প্রাইম মিনিস্টার, প্রাইম মিনিস্টার নয়, option B president will be our correct option. তো প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি, ভারতবর্ষের রাষ্ট্রপতি যে কোনো রাজ্যের রাজ্যপালকে তিনি নিয়োগ করেন। এছাড়াও রাষ্ট্রপতি অনেকগুলো ইম্পর্টেন্ট, প্রায় ভারতবর্ষের সমস্ত ইম্পর্টেন্ট যে পোস্ট আছে সেই পোস্টগুলোর নিয়োগকর্তা প্রেসিডেন্ট, সেখানে তোমরা প্রাইম মিনিস্টারকে পেয়ে যাবে। চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এর নিয়োগও করে থাকেন আমাদের প্রেসিডেন্ট। এছাড়াও ক্যাগ এবং আমাদের চিফ ইলেকশন কমিশনার, সমস্ত কিছুর নিয়োগকর্তা কিন্তু president, option B. Question 12, which article assure the right to property? সম্পত্তির অধিকার কোন ধারায় আছে? সম্পত্তির অধিকার যেটা এখন বর্তমানে একটা ফান্ডামেন্টাল রাইট নয়, এটা একটা লিগাল রাইট, এটা কোন ধারায় আছে? Article 31, Article 37, Article 300A এবং আর্টিকেল 324। এটা হয়ে যাবে অপশন সি, 300-এর এ। ঠিক আছে, 300-র যে এ সাবক্লজ আছে সেখানে রাইট টু প্রপার্টিকে রাখা হয়েছে এবং এটা এখন লিগাল রাইট। 324-এ ইলেকশন কমিশনের কথা বলা আছে, তো অপশন সি আমাদের সঠিক উত্তর হবে। কোশ্চেন 13, 2003 সালের প্রশ্ন, the word socialist added to Constitution of India in the year. দুটো প্রশ্নই আমরা পেয়ে গেলাম, সেকুলার এবং সোশ্যালিস্ট দুটোই যোগ করা হয়েছিল, সমাজতান্ত্রিক এই শব্দটি যোগ করা হয়েছিল 1976 সালে 42তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা। 42তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, একে আমরা মিনি কনস্টিটিউশনও বলি, কারণ এই অ্যামেন্ডমেন্টের মধ্যে প্রচুর চেঞ্জ করা হয়েছিল ভারতের সংবিধানের মধ্যে। প্রত্যেকটা প্রভিশনই ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই এই অ্যামেন্ডমেন্টটাকে ভালো করে দেখে রাখবে। Next question 14, which article secures the voting right? কোন ধারায় ভোটের অধিকার, কোন ধারা ভোটের অধিকার দিয়েছে? Article 25, Article 38, Article 326, Article 360। এটা হয়ে যাবে অপশন সি, 326। 326 ধারা আর কি যে ধারা আছে সেখানে ভোটিং রাইটের কথা বলা আছে। এবং আর্টিকেল 360 যেটা আছে সেখানে আমরা ফিনান্সিয়াল এমার্জেন্সিকে পাবো, যেটা ভারতবর্ষে এখন অবধি সেই দুরবস্থা হয়নি যে ফিনান্সিয়াল এমার্জেন্সি হবে। তো এটা আমাদের সৌভাগ্য যে 360 আছে ফিনান্সিয়াল ক্রাইসিস বা ফিনান্সিয়াল যে ইমার্জেন্সি, যেটা ভারতবর্ষে এখনও হয়নি, একবারও হয়নি। আর্টিকেল 38-এ তোমরা ওয়েলফেয়ার স্টেটের ধারণা পাবে এবং যেটা ডিপিএসপির মধ্যে আছে, এবং আর্টিকেল 25-এ যে মানে ধর্মীয় স্বাধীনতা সেটার সংক্রান্ত ধারা কিন্তু 25। তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে option C, 326। Question 15, who appointed the Election Commissioner of India? কে নির্বাচন কমিশনারদের নিয়োগ করেন? Prime Minister, President, Chief Election Commissioner নাকি চিফ জাস্টিস অফ ইন্ডিয়া? এটা করবেন অবশ্যই রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি ইলেকশন কমিশনারকে তো করবেই, তার সাথে সাথে প্রাইম মিনিস্টারকেও অ্যাপয়েন্ট করবেন, চিফ ইলেকশন কমিশনারকেও অ্যাপয়েন্ট করবেন এবং চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তাকেও কিন্তু, এবং অন্যান্য যে জাজ আছে সুপ্রিম কোর্টের তাদেরও কিন্তু প্রেসিডেন্টই নিয়োগ করবেন। ঠিক আছে, অপশন বি আমরা পেয়ে গেলাম। প্রেসিডেন্টের এই যে এক্সিকিউটিভ হেড এবং এই যে সমস্ত কিছুর যে নিয়োগকর্তা, এই আর্টিকেলটা আছে আর্টিকেল 53-তে, আর্টিকেল 53, ঠিক আছে, আর্টিকেল 53। নেক্সট আমরা দেখব question 16, the tenure of members of Rajya Sabha. রাজ্যসভার সদস্যদের আয়ুষ্কাল কত? 5 years, 6 years, 10 years নাকি নান? রাজ্যসভার মেম্বারদের যে টেনিওর সেটা 6 বছর এবং লোকসভার যে মেম্বার তাদের যে আর কি টেনিওর সেটা 5 বছর। ঠিক আছে, রাজ্যসভার মেম্বার বলেছে তাই কি হলো 6 বছর। যদি বলতো the tenure of Rajya Sabha, সেক্ষেত্রে কিন্তু নান হতো, কারণ রাজ্যসভার কিন্তু সেরকম টেনিওর নেই। রাজ্যসভা একটা স্থায়ী সভা, রাজ্যসভা কিন্তু পার্মানেন্ট হাউস, তাই জন্য রাজ্যসভার কোনো টেনিওর হবে না। রাজ্যসভার মেম্বার বলে সেটা 6 বছর। ওকে, নেক্সট কোশ্চেন আমরা দেখব 17, 2004 সালের প্রশ্ন, which of the following is not a fundamental right? কোনটি মৌলিক অধিকার নয়? রাইট এগেনস্ট এক্সপ্লয়টেশন, এটা অবশ্যই একটা মৌলিক অধিকার, যেটা আর্টিকেল 23 এবং 24 নিয়ে হয়েছে। Equal pay for equal right, এটা কিন্তু একটা ফান্ডামেন্টাল রাইট নয়, এটা আর্টিকেল 39-এ আমরা পাবো, যেটা ডিপিএসপির মধ্যে আছে। তো equal pay for equal right, equal work, এটা কিন্তু একটা ফান্ডামেন্টাল রাইট নয়। Equality before law article 14, এটা তোমরা সবাই জানো, এবং right to freedom of religion, এটাও কিন্তু আর্টিকেল 25, 26, 27 তে আছে। ঠিক আছে, তো এগুলো কিন্তু হবে না, অপশন বি আমাদের সঠিক উত্তর। Question 18, who was not a member of Cabinet Mission? Cabinet মিশনের সদস্য ছিলেন না। ক্যাবিনেট মিশন ভারতবর্ষে এসেছিল 1946 সালে, ঠিক আছে, 1946 সালে এসেছিল এবং তার রিপোর্টের ওপর ভিত্তি করে ভারতের যে গণপরিষদ সেটা তৈরি হয়েছিল। তার সদস্য ছিলেন না কে বলেছে? তো প্যাথিক লরেন্স তিনি একজন সদস্য ছিলেন, এফি আলেকজান্ডার তিনিও ক্যাবিনেট মিশনের একটা সদস্য ছিলেন, স্ট্যাফোর্ড ক্রিপস তিনিও সদস্য ছিলেন। সদস্য ছিলেন না option D John Simon. John Simon তিনি সাইমন রিপোর্টের যে সাইমন কমিশন তৈরি হয়েছিল সেখানকার চেয়ারম্যান ছিলেন। তো জন সাইমন তিনি ক্যাবিনেট মিশনের কোনো মেম্বার ছিলেন না। তোমরা আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো যে সাইমন কমিশন কত সালে ভারতবর্ষে এসেছিল, কত সালে ভারতবর্ষে সাইমন কমিশন এসেছিল। ঠিক আছে, নেক্সট আমরা দেখব question 19, Panchayat Raj is organised at the. Panchayat Raj গঠিত হয়েছে ভিলেজ লেভেলে, ব্লক অ্যান্ড ভিলেজ লেভেলে, ভিলেজ ব্লক এবং ডিস্ট্রিক্ট লেভেলে, নাকি ভিলেজ ব্লক ডিস্ট্রিক্ট এবং স্টেট লেভেলে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ভিলেজ ব্লক এবং ডিস্ট্রিক্ট লেভেলে।
ঠিক আছে, পঞ্চায়েত রাজ আমাদের তিনটা টায়ারে আছে বা ত্রিস্তরীয় বলা হয়। তো প্রথমে আমরা পাবো পঞ্চায়েত, তারপরে আছে পঞ্চায়েত সমিতি এবং তারপরে কিন্তু আসবে জেলা পরিষদ। ঠিক আছে, ওই তিনটি লেভেল নিয়ে কিন্তু পঞ্চায়েত রাজ তৈরি হয়েছে। তো কোশ্চেন 19 আমাদের অপশন সি সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট দেখবো question 20, which of the following courts is responsible for the enforcement of fundamental rights? এটা আমরা এর আগেও পেয়েছিলাম যে কোন বিচারালয়ের মৌলিক অধিকার কার্যকর করার অধিকার আছে। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট দুটোরই আছে। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। অপশনগুলো একটু ভুল দেওয়া আছে, এটা ABCD। ঠিক আছে, অপশন ডি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট দেখো question 21, the Indian Constitution declares India a secular state, this means. এই প্রশ্নটাও রিপিট হলো। ভারতের সংবিধান অনুযায়ী ভারত একটি ধর্মনিরপেক্ষ দেশ, এর অর্থ কী? এর অর্থ the state regards religion as a private affair of citizen, সিটিজেনদের private affair হিসেবে রিগার্ড করবে এবং সেখানে কিন্তু এই ধর্মের ভিত্তিতে কোনো রকম ডিসক্রিমিনেট সরকার বা দেশ করবে না। তো অপশন, এই অপশনগুলো ভুল হয়ে গেছে গো, ABCD হবে, তো সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, নেক্সট দেখো 2005 সালের 22, President of India can declare, ভারতের রাষ্ট্রপতি ঘোষণা করতে পারেন। ন্যাশনাল ইমার্জেন্সি অবশ্যই পারেন, Article 352, state emergency Article 356 এবং ফিনান্সিয়াল এমার্জেন্সি যেটা 360, এই তিনটেই কিন্তু প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া ডিক্লেয়ার করতে পারে। তো অল অফ the above হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, option D. Question 23, before expiry of the term the President of India can be removed from his office by. ভারতের যে রাষ্ট্রপতি তাকে অপসারণ করা যাবে তার টার্মের যে এক্সপায়ারি ডেট আছে তার আগে কিভাবে, কে করতে পারবে? প্রাইম মিনিস্টার করতে পারবে না, পারবে না। ভাইস প্রেসিডেন্টও করতে পারবে না, চিফ জাস্টিসও করতে পারবে না। রাষ্ট্রপতিকে ইমপিচ করার জন্য করতে হবে ইমপিচমেন্ট বাই পার্লামেন্ট, পার্লামেন্টের দ্বারা ইমপিচমেন্ট করতে হবে। এবং এটা খুব কমন একটা প্রশ্ন, WBCS এর প্রিলিমসে তিনবার কি চারবার এসেছে যে প্রেসিডেন্টের যে ইমপিচমেন্ট সেটা কোন হাউস থেকে শুরু হয়, আর কি আপার হাউস নাকি লোয়ার হাউস? এটা কিন্তু হয়ে যাবে either upper house or lower house. তোমার লোকসভার থেকেও শুরু হতে পারে, রাজ্যসভার থেকেও শুরু হতে পারে, যে সভার থেকেই শুরু হোক সেখানে 1/4 বা 25% অনুমোদন লাগবে সেখানে, তারপরে কিন্তু সেই হাউসে শুরু হবে এবং তারপরে 2/3 মেজরিটি দ্বারা পাশ করাতে হবে। ঠিক আছে, তো অপশন ডি আমরা দেখে নিলাম ইমপিচমেন্ট অফ আর কি বাই পার্লামেন্ট। এই ইমপিচমেন্টের যে আর্টিকেল সেটা কিন্তু 61, এটা পরীক্ষার প্রশ্ন মনে রাখবে। নেক্সট আমরা দেখব 24, who decides whether a bill is a money bill or not? কে ঠিক করেন যে একটি বিল মানি বিল কি না? তো মানি বিল আমাদের 110 নম্বর 110 নম্বর আর্টিকেলে আছে, তোমরা সবাই জানো। তো কোনো একটা বিল মানি বিল কিনা সেটা কে ঠিক করে? প্রেসিডেন্ট ঠিক করে? প্রেসিডেন্ট ঠিক করে না। কোনো মানি বিলের আগে প্রেসিডেন্টের পূর্ব একটা মানে আগে প্রেসিডেন্টের থেকে একটা অনুমতি নেওয়ার ব্যাপার থাকে, কিন্তু তিনি কিন্তু ঠিক করেন না। ঠিক করে the speaker of Lok Sabha. লোকসভার যে অধ্যক্ষ থাকেন তিনি ঠিক করেন কোনো একটা বিল সেটা মানি বিল কি না। Option B. Vice president, financial minister এগুলো কিন্তু হবে না। 24 অপশন বি হয়ে যাবে। 25, judicial review was borrowed from the constitution of. Judicial review এই যে ধারণা এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? অপশন এতে আছে ইংল্যান্ড, অপশন বিতে আছে ইউএসএ, অপশন সিতে আছে সাউথ আফ্রিকা এবং অপশন ডিতে আছে কানাডা। তো আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ইউএসএ, আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে জুডিশিয়াল রিভিউয়ের ধারণা। এছাড়াও আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে অনেক কিছুই নেওয়া হয়েছে, যেরকম প্রিয়াম্বেলের যে আইডিয়া সেটাও কিন্তু ইউএস থেকে নেওয়া হয়েছে, সুপ্রিম কোর্টের আইডিয়া নেওয়া হয়েছে, একটু আগে আমরা পড়লাম ইমপিচমেন্ট অফ প্রেসিডেন্ট, সেটাও ইউএস থেকে নেওয়া হয়েছে। এছাড়াও বিভিন্ন জিনিস মানে ইউএস থেকে নেওয়া হয়েছে। এবার ইংল্যান্ড যদি আমরা দেখি, ইংল্যান্ডের থেকে যেটা নেওয়া হয়েছে, আমাদের উত্তর কিন্তু ইউএসএ হয়ে গেছে। ইংল্যান্ডের থেকে যেটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে গিয়ে আমাদের যে পার্লামেন্টারি সিস্টেম সেটা নেওয়া হয়েছে, এবং সেকেন্ড যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে আমাদের যে সিঙ্গেল সিটিজেনশিপ সেটা কিন্তু ইংল্যান্ড থেকে নেওয়া হয়েছে, কারণ ইউএসএ ডাবল সিটিজেনশিপ আছে, ঠিক আছে, কোনো একটা স্টেটের এবং কান্ট্রির দুটো সিটিজেনশিপ আছে ইউএসএ, কিন্তু আমাদের সিঙ্গেল সিটিজেনশিপ সেটা আমরা পেয়েছি ইংল্যান্ড থেকে। সাউথ আফ্রিকা থেকে আমরা অ্যামেন্ডমেন্ট পেয়েছি, যেটা ভীষণ ইম্পর্টেন্ট, এবং রাজ্যসভার যে মেম্বার আছে তাদের যে ইলেকশন প্রসিডিওর সেটাও কিন্তু সাউথ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে। কানাডার থেকে যেটা নেওয়া হয়েছে দুটো ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে গভর্নরের পোস্ট, সেটা অ্যাপয়েন্ট করবেন মানে নিয়োগ করবে হচ্ছে গিয়ে প্রেসিডেন্ট সেটা, এবং তার সাথে সাথে যেটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে গিয়ে মানে কোয়াসি ফেডারেলিজম যেটা আছে, মানে রাজ্য এবং কেন্দ্রের মধ্যে যে পাওয়ারের ডিস্ট্রিবিউশন সেটাও কিন্তু কানাডার থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। তো 25 হয়ে গেল। 26 দেখো 2006 সালের প্রশ্ন, 2004-5 অবধি অনেকগুলো করে প্রশ্ন এসেছে প্রতি বছর, কিন্তু তারপর 6-এর পরের থেকে দেখবে পলিটির থেকে খুব কম প্রশ্ন এসেছে। 2009, 2015-তে একটা নাকি দুটো করে প্রশ্ন এসেছে। যাই হোক, দেখো কি আছে 26, the constitution of India came into force on. তো কেম ইন্টু ফোর্স যখনই বলবে তখন হয়ে যাবে 1950, 1950 সালের 26শে জানুয়ারি। এবং কেম ইন্টু ফোর্সের জায়গায় শুধু একটা ওয়ার্ড যদি চেঞ্জ করে দেওয়া হয়, এখানে যদি অ্যাডপ্ট বলা হয় বা গ্রহণ করেছিল কবে, সেটা কিন্তু হয়ে যাবে অপশন বিটা, ঠিক আছে, মানে 26শে নভেম্বর 1949। তো যখনই কেম ইন্টু ফোর্স বলেছে তো অপশনগুলো দেখো, অপশন সি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে 26শে জানুয়ারি 1950 সাল। ওকে, এবার আমরা দেখব 2009 সালের শিফট ওয়ানের প্রশ্ন। 2009 সালের দুটো শিফট হয়েছিল। দেখো, রাজ্যসভার চেয়ারম্যান পদাধিকার বলে কি? The ex officio chairman of Rajya Sabha is, এই আর্টিকেলটা আছে আর্টিকেল 64-এ, যে পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান হবেন কে? Option B, vice president. ভারতের যিনি উপরাষ্ট্রপতি তিনিই কিন্তু পদাধিকার বলে, মানে যিনি থাকবেন সেই পদের অধিকারে রাজ্যসভার চেয়ারম্যান তিনি হয়ে যাবেন, ঠিক আছে। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হলো। 38 দেখো, Lok Sabha seat in West Bengal is.
এটা তো সবাই জানবে, পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? 42-এ 42, যেটা প্রত্যেকটা পার্টিরই মানে স্লোগান ছিল মেন, 42-এ 42। অবশ্যই অপশন বি, 42-এ 42, ঠিক আছে, অপশন বি। নেক্সট দেখো 29, main source of power to implement, enforce and adopt of Constitution of India is. ভারতের সংবিধান যে আছে তাকে প্রণয়ন, বাস্তবায়ন এবং গ্রহণ কর্তৃত্বের প্রধান উৎস হলো, অর্থাৎ ভারতবর্ষের যে কনস্টিটিউশন আছে তার সমস্ত পাওয়ারের যে অথরিটি সেটা কাকে দেওয়া আছে? সেটা দেওয়া আছে পিপল অফ ইন্ডিয়া বা ভারতের জনগণকে, অপশন সি। 2019 সালের shift 2, the governor of an Indian state is appointed by, যেটা আমরা আগেও পড়েছিলাম যে কোনো একটা রাজ্যে রাজ্যপালকে নিয়োগ করেন কে? Prime minister, vice president, president নাকি চিফ জাস্টিস অফ ইন্ডিয়া? এটা অবশ্যই করবেন অপশন সি, প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি। প্রাইম মিনিস্টারকেও করবেন, ভাইস প্রেসিডেন্টকেও করবেন এবং চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকেও কিন্তু নিয়োগ করবেন President of India. Question 31, 2019 সালের শিফট ওয়ানের প্রশ্ন, how many seats are there in Lok Sabha? লোকসভায় আসন সংখ্যা কতগুলো? 550টি, 545টি, 540টি নাকি 543টি? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, 550। এর আগে 552 ছিল, তারপর অ্যাংলো ইন্ডিয়ানদের যে সিট সেটাকে এখন আর নেই, অ্যাবলিশ করে দেওয়া হয়েছে। এখন বর্তমানে 550টা সিট আছে, কিন্তু এই বছর ভারত আর কি এই বছর লোকসভার যে আসন সেটা কিন্তু 543, ঠিক আছে, এটাও তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন আর নেই। আজকে আমরা 31টি প্রশ্ন করলাম 2000 সাল থেকে 2019 সালের সমস্ত সংবিধানের প্রশ্ন। এরপরে নেক্সট ক্লাসে আমরা জেনারেল স্টাডিজের যে পার্টটা আছে, মানে জেনারেল স্টাডিজ না, জেনারেল নলেজের যে পার্টটা আছে, জিকের পার্টটা, সেটা আমরা কমপ্লিট করবো কালকে বা পরশু। তোমরা অবশ্যই সাথে থেকো। ক্লাসগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। ক্লাস ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের সাথে প্লিজ একটু শেয়ার করে দিও, যাতে আরও অনেকে দেখতে পারে। তো সবাইকে thank you. সবাই খুব ভালো থেকো, খুব ভালোভাবে প্রিপারেশন নাও। পরীক্ষা কিন্তু 16 এবং 17ই নভেম্বর, সেই কথা মাথায় রেখে এগো। সবাই ভালো থেকো, সবাইকে বাই এবং গুড নাইট।